আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই আছি যারা আমরা শরীকানায় কোরবানি করি। সর্বপ্রথম কথা হচ্ছে, কোরবানির ক্ষেত্রে একাকী এক নামে কোরবানি করাটাই উত্তম। আমার যদি গরু কেনার সামর্থ্য না থাকে, তাহলে একটা ছাগল কিনে আমি আমার কোরবানিটাকে আদায় করে দিতে পারি। তাহলে এই ক্ষেত্রে অন্যদের নিয়তেরও আমার কোনো অপেক্ষা করতে হচ্ছে না এবং অন্যদের জন্য আমার কোরবানিটাও যে ত্রুটিযুক্ত হয়ে যাবে এমন কোনো আশঙ্কাও আর থাকছে না। তাহলে উত্তম হচ্ছে একাকী কোরবানি করা। না, আমরা যদি চাই যে আমরা শরীকানায় কোরবানি করব, তাও আমরা পারবো, কোনো সমস্যা নাই, শরীয়ত সে অনুমতি আমাদেরকে দিয়েছে। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন আমাদের সবার শরীকানার শরীকানায় যারা আমরা আছি সবার নিয়ত যেন পরিশুদ্ধ থাকে। কারণ কোনো একজনের নিয়তে যদি গড়মিল থাকে, তাহলে ওই একজনের নিয়তের কারণে সবার কোরবানি বাদ হয়ে যাবে। যেমন কোনো একজন ব্যক্তি সে নিয়ত করেছে যে কোরবানির দিন সবার ঘরে গরুর গোস্ত রান্না করা হবে, আমার ঘরেও তো গরুর গোস্ত থাকার দরকার, কোরবানির দিন যদি আমি কোরবানি নাও করি বাজার থেকে তো গোস্ত কিনে আনতে হবে, তো বাজার থেকে আর কেন কিনে আনবো, তাহলে কোরবানি শরিকানাই একটা নাম দিয়ে দিই, গোস্তও পেলাম, সবার কাছে নামও হলো। অর্থাৎ তিনি গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দিচ্ছেন। তাহলে ওই ব্যক্তির সাথে যতজন শরিকানায় কোরবানি করবে, ওই এক ব্যক্তির গোস্ত খাওয়ার নিয়তে কোরবানি দেওয়ার কারণে, ওই এক ব্যক্তির ভুল নিয়তের কারণে বাকি সবার কোরবানিগুলো বাদ হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে আমরা যারা শরিকানায় কোরবানি দিব, আমাদেরকে অবশ্যই এই বিষয়ে সচেতন থাকতে হবে, আমরা কাদের সাথে কোরবানি দিচ্ছি, কার সাথে আমি কোরবানি দিচ্ছি, আমি যাদের সাথে কোরবানি দিচ্ছি সবার নিয়ত কি একমাত্র আল্লাহর সন্তুষ্টি কিনা, সবার নিয়ত কি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করা কিনা, নাকি কোনো একজন গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দিচ্ছেন। যদি কোনো একজন গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেয়, তাহলে ওই এক ব্যক্তির অপরিশুদ্ধ নিয়তের কারণে সবার কোরবানি বাতিল হয়ে যাবে। এই ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় মনে রাখা চাই, কোনো ব্যক্তি যদি চায় কোরবানির পশুতে তিনি আকিকার অংশ দিবেন, অবশ্যই তিনি দিতে পারবেন, সেটাতে কোনো সমস্যা নাই। আকিকার নিয়ত থাকার কারণে কোরবানির নিয়তে কোনো ধরনের এফেক্ট হবে না। তবে যদি গোস্ত খাওয়ার নিয়ত থাকে, অবশ্যই সেটা কোরবানির নিয়ত এফেক্ট করবে। সুতরাং শরিক নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আমরা সচেতন হব এবং নিজেদের কোরবানিগুলোকে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশির জন্যই আমরা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।